নমস্কার, Vegetarian Delight আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত এবং অভিনন্দন জানিয়ে আজ আমি রেসিপিটি শুরু করছি। আজকে আমি তৈরি করব হচ্ছে আলু পনির পরোটা। এটা কিভাবে পুর তৈরি না করেও আমি আলু সিদ্ধ করে মশলা পনির দিয়ে কিভাবে তৈরি করছি সেটাই দেখার ব্যাপার। আপনারা আসুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এখানে আমি আমার প্রয়োজন মতো কিছুটা আলু নিয়ে নিব। এখানে প্রায় নিয়েছি আমি চা সাড়ে চারশো গ্রাম হচ্ছে আলু নিয়ে সিদ্ধ করে খোসা ছাড়িয়ে একটা ভালো করে আলু মেশার দিয়ে এটাকে আলুটাকে গুঁড়ো করে নিয়েছি। তারপর দিয়েছি এখানে প্রায় একশো গ্রাম পরিমাণের পনির গ্রেট করে, একটু কুচনো ধনে পাতা, কাঁচা লঙ্কা, এক চামচ পরিমাণে আদা, চাট মশলা, গরম মশলা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর একটু হাফ চামচ দিয়েছি গোলমরিচের গুঁড়ো। এই সমস্ত জিনিস দিয়ে আমি একটু নুন, সামান্য পরিমাণের একটু হলুদ, লাল লঙ্কার গুঁড়ো আর দিয়েছি মিষ্টি চিনি সামান্য পরিমাণের। সমস্ত জিনিসগুলো দিয়ে আমি সুন্দর করে হাতের সাহায্যে এই শুকনো আলু এবং পনিরের মশলাটাকে মেখে রেখে দেব। তারপরে আমি এখানে ডো তৈরি করব। এখানে নিয়ে নিয়েছি আমি ময়দা। ময়দা নিয়েছি প্রায় সাড়ে পাঁচশো গ্রাম হচ্ছে ময়দা। হ্যাঁ, ময়দা নিয়ে এটা আপনারা, আমি এটুকু নিয়েছি, আপনারা চাইলে আটা দিয়েও করতে পারেন আর আপনারা আরও কম বা বেশি নিতে পারেন। তো আমি এইভাবে নিয়ে এখানে সামান্য পরিমাণে দিয়েছি নুন, একটু চিনি, কালো জিরে, জোয়ান দিয়েছি কিছুটা হাতে ঘষে, কেননা ডাইজেস্টের জন্য বা হজম প্রক্রিয়া খুব ভালো থাকে। আর এখানে সাড়ে তিন থেকে চার চামচ দিয়েছি রিফাইন তেল। এই ময়ামে আপনারা চাইলে এখানে ঘিও দিতে পারেন, তো আমি ভালো রিফাইন সানফ্লাওয়ার রিফাইন তেলটা ইউজ করেছি। সুন্দর করে একটু আলতো হাতে ময়াম দিয়ে দিব, দিয়ে তারপরে অল্প অল্প করে জল দিব, একসাথে বেশি জল দেওয়া যাবে না। হ্যাঁ, অল্প অল্প করে প্রয়োজন অনুসারে আমি জল দিয়ে সুন্দর করে মেখে একটা ডোয়ে পরিণত করে নেব। এটা রাখার কোনো ব্যাপার নেই, এটা সঙ্গে সঙ্গেই বানিয়ে নেওয়া যেতে পারে। হ্যাঁ, তো এইভাবে আমি সুন্দর করে মেখে আমি এখান থেকে কি করব, লেচি কেটে নেব। আমি যতটুক পরিমাণের বা যে পরিমাণের আটা নিয়েছি সেখানে আমার নটা হয়েছে পরোটা। তো সুন্দর করে আমি অল্প অল্প করে লেচি কেটে পরোটার মতো বানিয়ে নেব। প্রথমে বিশাল একটা রুটির মতো করে নেব, করে তারপর চামচ দিয়ে একটু ভরে পুরটা আমি যে মেখে রেখেছিলাম সেই পুরটা এখানে দিয়ে দেব। দিয়ে রুটিটাকে চার ফোল্ড করব, করে আবার একটু আটা ছড়িয়ে বা ময়দা ছড়িয়ে আমি এটা একটু আলগা হাতে অল্প বেলে নেব। এরই মধ্যে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে তেল চাপিয়ে দিয়েছিলাম। আপনারা চাইলে এটা রুটির মতো ফ্রাই করতে পারেন, পরে বাটার ব্রাশ করতে পারেন বা ঘিতেও ফ্রাই করতে পারেন, কিন্তু আমি এটা এইভাবে তেলে একটু ভেজেছি। এরকম যদি পরোটাকে তেলে ভাজা যায় তাহলে খেতে খুবই সুস্বাদু হয়। তো আমি এইভাবে তেলটা দিয়ে পরোটাকে এখানে ফ্রাই করে নিয়েছি। প্রথমে একটু দেব, আস্তে করে একটা পরোটা ছাড়বো, দিয়ে তিন চার মিনিট আমি এটাকে নাড়বো না। পাশের থেকে একটা হাতা দিয়ে তেল পরোটার উপরে আস্তে আস্তে দিতে থাকবো। তারপর যখন তেলটা দেওয়া হয়ে যাবে তারপর আমি একটা পিঠ হয়ে যাবে, আবার আরও একটা পিঠ কী করব আমি এভাবে উল্টে দেব। উল্টে তারপর ওই পিঠটাও এরকম সুন্দর করে আস্তে আস্তে।